আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my new another video just time. আজকের পর্ব দেখাবো কিভাবে free vpn দিয়ে কাজ করতে হয়, এটা আমি পরে দেখাবো ভিডিওর লাস্ট অংশে। এবং আমি এখন দেখাবো নতুনদের কিভাবে কাজ করবেন, যারা সম্পূর্ণ নতুন আছেন। তো আমার ইউটিউবে চলে আসবেন, তারপরে ভিডিওতে ক্লিক করবেন। তো ভিডিওতে ক্লিক করার পরে একদম ইউটিউবে লাস্টে চলে আসবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই এটা মনোযোগ সহকারে দেখেন, আপনাদের কোন কোন ভিপিএনটা আগে দেখা প্রয়োজন, কোন কাজগুলো আগে করা প্রয়োজন, সরি কোন কোন ভিডিওটা আগে দেখা প্রয়োজন, কোন কোন কাজগুলো আগে দেখা প্রয়োজন, আপনারা এটা আগে বুঝে নেন। তো আমার চ্যানেলের একদম লাস্টে ভিডিওতে চলে আসবেন, ঠিক আছে, একদম লাস্টের দিকে চলে আসবেন। আসার পরে দেখবেন এখানে সব পর্ব আকারে ভিডিও দেওয়া আছে, ঠিক আছে, পর্ব আকারে ভিডিও দেওয়া আছে। তো দেখেন এখানে জিমেইল ক্রিয়েটের ফোন সেট আপ, এটা পর্ব প্রথম, ঠিক আছে, পর্ব প্রথম। তারপরে ওপরেরটা আছে দেখেন ব্রাউজার সেট আপ, এই যে এটা কিন্তু ব্রাউজার সেট আপ পর্ব দুই। যে পর্ব আকারগুলো দেওয়া আছে পর্ব এক দুই তিন চার, আপনারা এগুলো পর্ব আকারে আগে দেখবেন যারা নতুন আছেন। আগে এগুলো দেখলে আপনারা অবশ্যই এ টু জেড সব কিছু বুঝতে পারবেন। অনেকে ইনবক্সে নক করেন যে ভাই কোন ভিডিও আগে দেখবো, কোন ভিডিও আগে দেখবো, তাদের জন্য ভিডিওটা মেক করা। তো তারপরে আপনারা যে কাজটা করবেন, এই যে দেখেন পর্ব তিন পর্ব চার যে ভিডিওগুলো দেওয়া আছে আপনারা ওইগুলো দেখবেন। দেখেন গুগল শিটের পর্ব এটা হচ্ছে দুই, এই যে গুগল শিটের পর্ব এক, আপনারা এগুলো আগে দেখবেন, ঠিক আছে। ফোন সেট আপ ব্রাউজার সেট আপের পরে গুগল শিটের ভিডিও দেখবেন। তো গুগল শিট সম্পর্কে অবশ্যই আগে জানতে হবে, অবগত হতে হবে, তারপরে কিন্তু আপনারা কাজে করতে পারবেন, তাছাড়া কিন্তু কাজ করতে পারবেন না। এবং যারা কোর্স নিয়ে কাজ করতে চাচ্ছেন, সরাসরি হোয়াটসঅ্যাপ স্ক্রিন শেয়ার করে কাজ শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের কোর্স ফি জানেন তিনশো পঞ্চাশ টাকা, তারা এটা পে করে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে আমি সব কিছু স্ক্রিন শেয়ার করে সব কিছু সেট আপ করে দিব, প্লাস কাজ শেখাই দিব ইনশাআল্লাহ। তারপরে এই যে কাজের ভিডিওটা দেখছেন, আপনারা এই কাজের ভিডিও দেখবেন। তারপরে এই যে ওপরে যে কাজের ভিডিওটা আছে, এই দুইটা ভিডিও আগে দেখবেন, ঠিক আছে। এই দুটো দেখার পরে আপনারা এ টু জেড সব কিছু বুঝতে পারবেন। তখন ইউটিউবে তেমন রুল ছিল না কোনো, তো এখন বর্তমানে রুলসের জন্য সব কিছু হাইড করা লাগে আমার, কিন্তু নিচের যে ভিডিওগুলো দেখাচ্ছি এই ভিডিওগুলোকে কিছু হাইড করা নাই। তো সেক্ষেত্রে আপনারা এই ভিডিওগুলো আগে দেখবেন, এ টু জেড সব কিছু সুন্দরভাবে বোঝানো আছে। দেখেন এই যে not VPN দিয়ে কাজ করা, উপরেটা not VPN দিয়ে কাজ করা। তো যারা মেল buy sell করতে চান, আবার বলি যারা মেল কিনতে চান আমার থেকে, তারা এই যে দেখেন আমাদের ভিডিও আছে ট্রাস্টেড গ্রুপের ভিডিও, আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। আমাদের গ্রুপটা একশো পার্সেন্ট ট্রাস্টেডভাবে পরিচালিত করা হয় আমার মাধ্যমে।
তো আপনারা যারা মেল কিনতে চান অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন এবং মেল সেল করলেও আমার সাথে যোগাযোগ করবেন। তো বর্তমানে ফেসবুকের কাজ বন্ধ আছে, আপনারা কেউ ফেসবুক buy sell করার জন্য আমাকে নক করবেন না। এই ছিল মূলত নতুনদের জন্য ভিডিওটা। তো যারা নতুন আছেন তারা অবশ্যই শুরু থেকে মনোযোগ সহকারে দেখবেন। তো কালকে গ্রুপ একটা পুল করছিলাম free vpn কাজ করার জন্য, ভোটের একটা সিস্টেম করছিলাম। তো free vpn কাজ দেখতে চাই অনেকে, সে উদ্দেশ্যে একটা free vpn কাজ দেখাবো। তোর জন্য free vpn ডাউনলোড করবো, প্লে স্টোরে চলে আসলাম। তো এখানে আসার পরে আমি সার্চ করব non V P N, N double O N non V P N, ঠিক আছে। নন ভিপিএন লিঙ্কে সার্চ করলাম। তো সার্চ করার পরে একদম নিচে দেখেন প্রথমটা, এই যে প্রথম যে ভিপিএনটা দেখছেন, এই ভিপিএনটা আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ভালো করে লক্ষ্য করেন, এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। তো আমি এটা কাইন্ডলি ইনস্টল করে নিব, আমার ইনস্টল করা নাই। তো এই ভিডিওটা এই কাজ কীভাবে করতে হয় আমি দেখাবো আপনাদের মাঝে, ইনশাআল্লাহ কাজ হবে ভিডিওতে। তো যারা free vpn দিয়ে কাজ করতে ইচ্ছুক তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখেন। দেখেন আমার ভিপিএনটা ইনস্টল হয়ে গেছে। তো আমি এখান থেকে এটা সরে সরাই দিব। তো আমি প্লে স্টোরটা সরাই দিলাম। তো সর্বপ্রথম আমি চলে যাব কাজ করার জন্য আমার যে টাইম চেঞ্জার অ্যাপস আছে, এই যে টাইম চেঞ্জার, তো অ্যাপসটাতে চলে যাব। আসার পরে এখানে অ্যাপসটা আইকনটা ক্লিক করে দিলাম। তারপর নোটিফিকেশন বার ওপেন করে টাইম চেঞ্জারের ভিতরে প্রবেশ করলাম। তো এখানে সিজনটা নিয়ে নিছি। এবার অ্যাপসটা এখান থেকে বন্ধ করে অ্যাপসটা কেটে দিব। ওকে, অ্যাপসটা কেটে দিছি। তো দ্বিতীয় নাম্বার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে শিট, আমরা কাইন্ডলি শিটে চলে যাব, ঠিক আছে। শিটে আসার পরে এখানে আমাদের রিকভারি মেল আছে, আমরা রিকভারি মেলটা এখান থেকে কপি করে নিব। ওকে, কপি করে নিলাম। তারপরে সরাই দিছে এটা। ওকে, দুইটা কাজ শেষ। এবার চলে যাব ভিপিএনে। তো ভিপিএনটা কোথায়? এই যে এখানে। তো এখানটা সরাই নিলাম আমার কাজের এখানে। তো ভিপিএনটা আমি জাস্ট এখান থেকে ওপেন করব। আর এটা যেহেতু এটা free vpn, এই free vpn কিন্তু অ্যাড আসে, আপনারা এটা লক্ষ্য করবেন, ঠিক আছে। তো সর্বপ্রথম ভিপিএনটা ওপেন করার পর এমন একটা ইন্টারফেস আসবে। তো দেখেন নিচে লেখা আছে যে লেখাটা এগ্রি অ্যান্ড কন্ডিশন, ঠিক আছে। তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এমন লোড নিবে, লোড নেওয়ার পরে এমন অপশন চলে আসবে। এবার দেখেন লেখা আছে continue with ads, continue with ads. তো আপনারা এখানে ক্লিক করে আপনাদের ভিপিএনটা ওপেন করে নেবেন। তো এখানে এটা বলে রাখা ভালো, এই ভিপিএনটা কিন্তু free vpn, প্রিমিয়াম না, ঠিক আছে। যদি প্রিমিয়াম কিনে নেন তাহলে এখানে অ্যাড শো করবে না। নিচে যে ফাঁকা অংশ দেখছেন এখানে কিন্তু অ্যাড শো করার অপশন। আর এই ভিপিএনটা কন্টিনিউ উইথ অ্যাডে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাড শো করবে। ওই অ্যাডটা ক্রস করে আপনাদের কিন্তু চলে আসতে হবে। তো অ্যাড আমি ক্রস করে চলে আসলাম স্কিপ করে। তো যাদের অ্যাড প্রয়োজন নাই, যাদের অ্যাড দেখতে বিরক্ত হন, তারা অবশ্যই আমাকে সরি এই ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই আমরা অ্যাড কীভাবে বন্ধ করব, আপনাদের ফোনে বিরক্ত করে অ্যাড আসে, অ্যাড কীভাবে বন্ধ করবো বা ভিপিএনের জন্য অ্যাড না আসে, এমন একটা সেটিং বলে দেন। তো অবশ্যই আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি কিন্তু কীভাবে অ্যাড বন্ধ করতে হয় সেই সেট আপটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো দেখেন এই সার্ভারগুলো কিন্তু প্রিমিয়াম সার্ভার এবং সেম সেম কান্ট্রি। ওপরেগুলো দেখেন নেদারল্যান্ডস, জার্মানি, তারপরে ইউকে অর্থাৎ যুক্তরাষ্ট্র, তারপরে এই যে ফ্রান্স, এগুলো মনে করেন সব ফ্রি, ঠিক আছে। এ দেখেন অটো এবং এখানে দেখেন ফ্রি, তাহলে অটো ফ্রিতে আছে, এটা আমরা সিলেক্ট করে দিব, অর্থাৎ আমরা অটোতে ক্লিক করব। অটোতে ক্লিক করার পরে এই যে দেখেন এমন একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে। তো এখানে এই যে বাটনটা দেখছেন, এই বাটনে ক্লিক করবেন। আরও ভালো করে দেখাই, এই যে এই যে বাটনটা দেখছেন, এই বাটনে ক্লিক করলে আপনাদের ভিপিএনটা কানেক্টিং প্রসেসিংয়ে চলে যাবে। তো যখন এটাতে ক্লিক করব তখন আপনাদের ফোনে কিন্তু অ্যাড আসবে। আপনার ওই অ্যাডটা ভিডিও আসতে পারে, স্কিপ ভিডিও করে দিবেন, অথবা ক্লোজ, শুধু যদি পেজ আসে তাহলে শুধু ক্লোজ করে দিবেন পেজ অ্যাড আসলে। তো আপনারা অ্যাডটা ক্লোজ করার পরে আপনার ইন্টারফেস চলে আসবে, দেখবেন এখানে কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হওয়ার পরে তো দেখেন কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হওয়ার পরে সরাসরি আমরা কি করব, আমরা কাজে চলে যাব, ঠিক আছে। দেখেন ইউকে সার্ভার আমাদের কানেক্ট, ঠিক আছে, যুক্তরাজ্যের কানেক্ট আছে। তো আমরা সরাসরি এবার ব্রাউজারে চলে যাব। টাইম জোনটা দিয়ে নিই, যে কোনো একটা টাইম জোন দিই, আয়ারল্যান্ড। আমি সিম্পল একটা আয়ারল্যান্ডের টাইম জোন দিয়ে নিলাম, যেহেতু অটো সার্ভার কানেক্ট করছি, এখন ঠিক নাই কোন দেশের কাজটা হবে। তো আমি ব্রাউজারে চলে যাব এবার, কোন ব্রাউজার যাওয়া যায়, তো আমি চলে যাব সর্বপ্রথম ক্রোমো ব্রাউজারে। একটু লক্ষ্য করেন আমি ক্রোমো ব্রাউজারে চলে যাচ্ছি, ঠিক আছে। ওকে, আমি ক্রোমো ব্রাউজারে চলে যাই। তো ব্রাউজারে চলে আসার পরে তো এমন ইন্টারফেস চলে আসবে আমাদের লিঙ্ক দেওয়ার পরে। তো তারপরে এখানে মজার বিষয়, আমাদের লিঙ্কে তিনটা সার্ভার পাবেন। এই যে সিং ইনের সার্ভার, সার্ভার ওয়ান, ঠিক আছে, ভালো করে দেখেন সিং ইন, তারপরে get mail, create an account, এখানে তিনটা সার্ভার পাবেন। এই তিনটা সার্ভারে কিন্তু ভালো পরিমাণ মেল হয় আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ। তো আমরা সর্বপ্রথম যে চলে যাব গেট মেইলে। ওকে, গেট মেইলে চলে গেলাম। আর যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখছেন তাদের জন্য অবশ্যই এই ভিডিওর উপরে ভিত্তি করে একটা কুইজ দিব গ্রুপে, ইনশাল্লাহ গ্রুপে কুইজ দিব। ওই কুইজে কিন্তু আপনাদের মোবাইল রিচার্জের একটা অ্যামাউন্ট থাকবে ইনশাল্লাহ মানসম্মত। তো দেখেন আমি কিন্তু কাজ শুরু করে দিয়েছি, আপনার মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। ভিডিওর ভিতরে এমন কিছু কথা আছে যেগুলো আমি বলবো, এগুলো কিন্তু কুইজের মাধ্যমে তুলে ধরবো। তো যারা অ্যান্সার দিতে পারবে তাদের কিন্তু পুরস্কৃত করা হবে, ঠিক আছে। কয়েকজনকে পুরস্কার করে দিব ইনশাল্লাহ, প্রথম দুই তিনজনকে। তো দেখেন আমি পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ডটা সেমভাবে দেওয়ার চেষ্টা করবেন।
এটা free vpn, আপনারা আশা করি কাজ হবে, ঠিক আছে। যে আনলিমিটেড কাজ হবে এমন কথা কখনোই বলবো না আমি, আর আমার দ্বারা এটা বলা সম্ভব নাই, কারণ এটা ডাহা মিথ্যা কথা। আনলিমিটেড কাজ কখনোই হয় না, কোনো ভিপিএনে হয় না, কোনো আইপি প্যানেলেও হয় না, ঠিক আছে। কোনোভাবেই সম্ভব না আনলিমিটেড কাজ করা, যে কোনো সময় হয় না। তো পাসওয়ার্ডটা কপি করে নিলাম এবং নেক্সট করলাম। তো নেক্সট করার পরে দেখা যাক কাজটা ধরে কিনা। ভিউয়ার্স, লোড নিচ্ছে, তো কাজটা ধরে নাই, তারপরও আলহামদুলিল্লাহ। ও মাই গড, আমি কি দেখছি, এটা তো ইউনাইটেড আরব আমিরাতের পতাকা। ও মাই গড, তো ইউনাইটেড আরব আমিরাতের পতাকা। তো আমি টাইম জোন দিয়েছিলাম আয়ারল্যান্ড, এই যে দেখেন ইউনাইটেড আরব আমিরাত। তো আমি কি করব, এবার টাইম জোনটা ব্রাউজারটা হিস্ট্রি ক্লিন করে নিব। ক্লিন করার পরে আমি টাইম জোনটা আরব আমিরাত দিয়ে নিব। তো আমি সরাসরি ব্রাউজারটা সরাই দিব এখান থেকে। এবার আমার টাইম জোনে চলে আসলাম, এখানে ইউনাইটেড আরব আমিরাত দিয়ে দিব। তো ইউনাইটেড আরব আমিরাত দিয়ে দিছি। এবার চলে যাবো আমি ভিপিএনে, সরাসরি ভিপিএনে চলে যাব। তো ভিপিএনটা অফ করার জন্য সর্বপ্রথম এই যে ভালো মনোযোগ সহকারে দেখেন যে অ্যারো আইকন দেখছেন, এখানে ক্লিক করবেন, ব্যাক চলে আসবেন। তো ব্যাক চলে আসবেন, সরি ও ব্যাক আসলাম। ব্যাক আসার পরে ওই যে বাটনটা দিয়ে কানেক্ট করছিলেন আপনারা, এই যে এই বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, দিয়ে এটা ডিসকানেক্ট করে দিতে পারেন। অনেকে বলতে পারেন যে ভাই এগুলো দেখানো লাগে, এগুলো শেখানো লাগে, ভাই আপনি নাই পারেন, আর পাঁচজন মানুষ যদি না পারে, যারা নতুন আছেন তারা যদি এগুলো না বোঝে, এই জন্য বিস্তারিত দেখানো, কেউ বিরক্ত হবেন না, মনোযোগ সহকারে ভিডিও দেখেন। তো আমি আরেকটা কান্ট্রি কানেক্ট করে নিলাম, অটোতে ক্লিক করে আরেকবার আমি আইপি চেঞ্জ করে নিলাম, ঠিক আছে। দেখেন সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। তো আমি চলে যাব আরেকটি ব্রাউজারে। তো চলে আসলাম আমার ফোনে। তো আমি চলে যাব এবারে কিমি ব্রাউজার, এই যে কিমি kiwi browser, sorry kiwi browser, আমি এই ব্রাউজারে চলে আসব। তো এই ব্রাউজার আসার পরে আমাদের লিঙ্কটা দিয়ে দিছি। তো এমন ইন্টারফেস চলে আসবে। আমরা দুই নম্বর যে সার্ভার গেট মেল আছে, আমরা এটাতে ক্লিক করব। তো আমরা গেট মেলে ক্লিক করলাম। আবারও বলছি, এই ভিডিওটার উপরে কিন্তু একটা কুইজ করা হবে, ঠিক আছে। কুইজে সর্বপ্রথম যারা সঠিক উত্তর দিতে পারবে প্রথম তিনজন, তাদেরকে কিন্তু পুরস্কার করা হবে, পুরস্কৃত করা হবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু ইউজার নেম দিচ্ছি, উপরে তিন চারটা দিবেন, নিচে দুই তিনটা দিবেন, দিয়ে নেক্সট করে দিবেন। নেট সমস্যা করছে, এখানে মাস, এখানে দিন, তারপরে এখানে বছর, ঠিক আছে। এখানে ফিমেল অথবা মেল, তারপর নেক্সট করে দিবেন। তো নেক্সট করার পরে এখানে ইউজার নেম হাইড করছি, তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ডটা অবশ্যই আমি যেভাবে পাসওয়ার্ড দিব, বারবার বলে থাকি বিষয়টা, আপনারা সেমভাবে পাসওয়ার্ড দিবেন।
তো পাসওয়ার্ডটা দেখে দেখে তুলে দিবেন। তো তুলে দেওয়ার পরে ঠিক আছে, সরি, তো এভাবে দেখে দেখে তুলে দিবেন। তুলে দেওয়ার পরে চেপে ধরে কপি করে নেবেন। তো কপি করার পরে আমি নেক্সট করে দিব। ঠিক আছে, দেখা যাক মেলটা ধরে কি না, আল্লাহ ভরসা। আর ধরলেও আলহামদুলিল্লাহ, না ধরলেও আলহামদুলিল্লাহ, আবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখেন ইউনাইটেড আরব আমিরাতের পতাকা কিন্তু আবার এসছে, অর্থাৎ টাইম জোনটা মিলছে এবার। তো ইনশাল্লাহ এবার কাজ ধরাবো। তো দুইবার ট্রাই করলাম, দুইবার কিন্তু কাজ ধরলো না। ঠিক আছে, এবার আমি ব্রাউজারটা ক্লিন করে ব্রাউজারটা সরাই দিছি। তো আবার সেম প্রসেসে ভিপিএনে চলে আসবেন, টাইম জোন এভাবে থাকবে, আর চেঞ্জ করব না। তা ভিপিএনটা আবার ডিসকানেক্ট করব। তো দেখেন ভিপিএনটা আমি ডিসকানেক্ট করছি। দিয়ে ডিসকানেক্ট করার পরে আবার ভিপিএনটা আমি অটো সার্ভার দিয়ে ফের কানেক্ট করব। ঠিক আছে, আপনারা চাইলে যে জার্মানি, নেদারল্যান্ডস, যুক্তরাজ্য এগুলোও দিতে পারেন। ঠিক আছে, তো আমি ভিপিএনটা আবার কানেক্ট করে নিচ্ছি। তো দেখেন ভিপিএনটা কানেক্টিং প্রসেসিংয়ে আছে, আশা করি কানেক্ট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ কানেক্ট হয়ে গেছে। এবার আমি যে কাজটা করব সেটা সরাসরি আর একটা ব্রাউজারে চলে যাব। তো দেখেন কোক কোক যে ব্রাউজারটা আছে, এই যে আমি এই ব্রাউজারটা চলে যাচ্ছি। এই ব্রাউজারতে অনেক সুন্দর কাজ হয়, যাদের ব্রাউজারটার প্রয়োজন অবশ্যই প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখেন আমাদের লিঙ্কটা দেওয়ার পরে সার্ভার দুই চলে যাবো আবার গেট মেইলে। গেট মেইলে যাওয়ার পরে যে প্রসেসগুলো আছে এগুলো অবশ্যই ফিল আপ করবো, আপনারা কন্টিনিউভাবে ভিডিওটা দেখেন, কেউ টেনে টেনে দেখবেন না। আর যারা নতুন আছেন, যারা ভিডিও দেখে কাজ বুঝতে পারবেন না, তারা অবশ্যই পার্সোনালভাবে কাজ শিখতে পারেন। আমাদের কোর্স ফি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এর ভিতরে বারোটা ক্যাটাগরি থাকবে। সব কিছু হোয়াটসঅ্যাপ স্ক্রিন শেয়ারে সরাসরি দেখানো হবে এককভাবে ক্লাসের মাধ্যমে। তো যারা কোর্সটি করতে চান অবশ্যই পে করে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে group link, channel link plus আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখান থেকে যোগাযোগ করে কোর্সটি করতে পারেন। তো পাসওয়ার্ডটা দেখেন আমি যেভাবে দিচ্ছি সেভাবে দিবেন, আশা করি মেলটা এবার ধরবে, আশা করি ইনশাআল্লাহ। তো free vpn কাজ একটু কমই হবে পেড ভিপিএনের ছাড়া, তারপরেও ভালো পরিমাণে কাজ হবে যদি সারাদিন ট্রাই করতে পারেন। ট্রাই ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব না। তো দেখেন আমি পাসওয়ার্ডটা দিচ্ছি যেভাবে, এভাবে চেষ্টা করবেন পাসওয়ার্ডটা দেওয়ার জন্য। তো আমি এটা কপি করে নিচ্ছি। তো কপি করার পরে এখানে নেক্সট করে দিব। তো ইনশাল্লাহ কাজ ধরবে ইনশাআল্লাহ। সবাই ধৈর্য সহকারে দেখেন।
তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ মেলটা কিন্তু ধরছে। যে দেখেন আমাদের রিকভারির option, next option, skip option সব দিয়ে দিছে। নেক্সট, স্কিপ, দেখছেন সব কিছু দিয়ে দিয়েছে। তো আমি জাস্ট আমার রিকভারিটা বসায় নিলাম এবং এখান থেকে নেক্সট করে দিলাম। ওকে, নেক্সট করার পরে আমাদের এখানে ইউজার নেমটা কপি করে নিব। ওকে, আবার নেক্সট করব। তো এইগুলো অনেকে জানেন, অনেকে জানেন না, এই জন্য মনোযোগ সহকারে দেখবেন। বিস্তারিতভাবে ভিডিওটা করার চেষ্টা করছি যতটুকু পারছি, ঠিক আছে। তো এক নম্বর কাজ কিন্তু আমাদের প্রায় কমপ্লিট। তো কনফার্ম করে দিলাম এখান থেকে। তারপরে এখানে I agree. তো I agree say complete হয়ে গেলে কিন্তু আমাদের একটা কাজ কমপ্লিট হয়ে যাবে অলরেডি। কাজ শেষে যদি এমন অ্যারো অপশন আসে, এমন ইন্টারফেস আসে, তো আপনারা রিফ্রেশ করবেন, আপনাদের কাজটা আবার কমপ্লিট হয়ে যাবে। তো আমার একটা কাজ কিন্তু কমপ্লিট। কোক কোক ব্রাউজারটা আমি হিস্ট্রি ক্লিন করে নিব। তো হিস্ট্রি ক্লিন করে আমি আবার লিঙ্ক পেস্ট করে, ঠিক আছে, গুগল শিটে কাজটা বসাবো। এটা আমি দেখাবো না, এটা আমি হাইড করে রাখবো আপনাদের মাঝ থেকে, কারণ আমার সিকিউরিটির জন্য আমি এই কাজটা করে থাকি প্রত্যেকটা ভিডিওতে, কিন্তু আগের সব ভিডিওতে আমি কিন্তু এই কাজটা করি নাই। তো যারা নতুন আছেন, প্রথমে যেগুলো দেখালাম আপনারা ওই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই সব কিছু এ টু জেড বিস্তারিত খোলাখুলিভাবে সব কিছু দেখতে পারবেন। তো আমি আবার আমার লিঙ্কটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। লিঙ্কটা পেস্ট করার পরে আমি আবার কাজে ঢুকে পড়ছি। তো আমি আবার দুই নাম্বার সার্ভার গেট মেলে ক্লিক করে আমি আবার কাজ করব। সবাই মনোযোগ সহকারে দেখেন। ভিডিওটা মেক করা দিনের সময়, তো এই জন্য কিছু সাউন্ডের জন্য আমি ভয়েসটা স্কিপ করছি মাঝে মধ্যে, এই জন্য খুবই দুঃখিত। তো দেখেন পাসওয়ার্ডটা আমি দেখে দেখে তুলব। দেখে দেখে তোলার পরে আমি এখানে কপি করার পরে নেক্সট করে দিব। আশা করি আমাদের দুই নাম্বার কাজটা ধরবে ইনশাআল্লাহ, আশাবাদী ইনশাআল্লাহ ধরবে। আপনার মনোযোগ সহকারে দেখেন। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের দুই নাম্বার মেলটাও ধরছে আলহামদুলিল্লাহ। আমি এখানে আমাদের রিকভারটা বসে বাকি প্রসেসগুলো ফলো করব।
আলহামদুলিল্লাহ, আমাদের দুই নাম্বার কাজ প্রায় শেষ। তো আশা করি আরও কাজ করব, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এটা কিন্তু free vpn, একদম ফ্রি। আপনারা নিজেরাই যেভাবে দেখাইছি আমি, আপনারা নিজেরাই এভাবে ডাউনলোড করে সেমভাবে কাজ করতে পারবেন, সবারই কাজ হবে আশা করি ইনশাআল্লাহ। তো দুই নাম্বারটা কাজ হয়ে গেছে। তো আমি এবার অন্য ব্রাউজারে কাজ করবো, এটা হিস্টোরি রেড করে দিলাম। তো আমি অন্য ব্রাউজারে কাজ দেখাবো এবার। তো আমি মেইলটা বসানোর পরে, শিটে বসানোর পরে আবার আমি ব্রাউজারে চলে যাব। এবার যাব কোন ব্রাউজার, ক্রোম ব্রাউজারে চলে যাই আবার, ঠিক আছে। আবার ক্রোম ব্রাউজারে চলে যাই। তো ক্রোম ব্রাউজার আসার পরে লিঙ্কে আসলাম, আসার পরে দেখেন আবার দুই নাম্বার সার্ভার গেট মেইলে ক্লিক করব। তো গেট মেইলে ক্লিক করার পর আবার আগের মতো সেম প্রসেসে আমরা বাকি ধাপগুলো পার করে নিব। তা আবারও বলি, যারা পার্সোনালভাবে কাজ শিখতে চান তিনশো পঞ্চাশ টাকা পে করে কাজ শিখতে পারেন। এছাড়াও যারা মেল কিনতে চান, মেল বাই করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কম মূল্যে যারা ভিপিএন সেল করতে চান রিসেলার হিসাবে, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা ভিপিএন বাই করতে বাই করতে চান, ভিপিএন কিনে কাজ করতে চান, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। কম রেটে ভিপিএন সেল করে থাকি। তো দেখেন পাসওয়ার্ডটা সেমভাবে দেখে দেখে বসাবেন, আশা করি তিন নাম্বার কাজটাও ধরবে সবার, ঠিক আছে। আর এই ভিডিওটার বয়স দুই থেকে তিন দিন হলে আমি গ্রুপে অ্যানাউন্সমেন্ট করে দিব একটা কুইজের। এই ভিডিওর ভিতরে কিছু কিছু কথা বলেছি, ওই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওটা যারা মনোযোগ সহকারে দেখছেন তারা অবশ্যই কুইজটা অংশগ্রহণ করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ তিন নাম্বার কাজটা ধরে গেছে, স্ক্রিন অপশন চলে এসেছে। তো আমি আবার রিকভারটা দেওয়ার পরে এখানে হাইড করে দিলাম। তো আমার মেলটা কপি করছে এবং নেক্সট করে দিলাম। তো তিন নাম্বার কাজ কিন্তু আমাদের কমপ্লিটের মাঝপথে আছে, ঠিক আছে। তো কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ এখনই তিন নাম্বারটা। তারপর আবার চার নাম্বার যাবো, পাঁচ নাম্বার যাবো, এভাবে কিন্তু আমার কাজ হয়েই যাবে ইনশাআল্লাহ। আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, যতক্ষণ কাজ হবে আপনাদেরকে আমি দেখাবো। আলহামদুলিল্লাহ তিনটা কাজ কিন্তু শেষ। আমি ব্রাউজারটা ক্লিন করে নিলাম এবার। তা আমি আবার হাইড করলাম শিটারটা, গুগল শিটে যে বসাইছি এটা হাইড করছি। তো আমি আবার লিঙ্কে চলে আসলাম আমার ক্রোম ব্রাউজারে। তো আবার দুই নাম্বার সার্ভারে চলে যাব, গেট মেলে ক্লিক করলাম। তো আপনারা চেষ্টা করবেন সবসময় গেট মেলে কাজ করার জন্য, ওকে। তারপর এখানে ইউজার নেম বসাই দিব, সেম প্রসেসে কাজ করবেন সবাই।
সো ভিউয়ার্স দেখেন আমার চার নাম্বার কাজ রানিং আছে। পাসওয়ার্ডটা যেভাবে দিয়েছে এভাবে দিবেন। তো আমরা দেখে দেখে তুলে তুলে দিব পাসওয়ার্ডটা, কপি পেস্ট করব না, ঠিক আছে। কপি পেস্ট করলে দু একটা কাজ হওয়ার পরে ছেড়ে দেয়। তো আমি এটা কপি করে নিলাম, তারপর নেক্সট করে দেবো, ইনশাআল্লাহ কাজটা ধরবে। তো দেখেন অবশ্যই আমাদের কাজটা ধরবে ইনশাআল্লাহ, আশা করি আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের কাজটা কিন্তু চার নাম্বারটা ধরছে, ঠিক আছে। তো আমি আমার রিকভারিটা বসা দিচ্ছি এবং নেক্সট করে দিলাম, ঠিক আছে। তো ধৈর্য সহকারে দেখুন শেষ পর্যন্ত। আলহামদুলিল্লাহ আমাদের চার নাম্বার কাজ প্রায় শেষ। আমাদের ব্রাউজার নাম ব্রাউজারের নাম হচ্ছে ক্রোম ব্রাউজার, যেটা দিয়ে দুই নাম্বার কাজ চলছে, রানিং আছে। তো শেষ পর্যায়ে, তো দুই নাম্বার কাজ শেষ হলে অবশ্যই আমি এটা ব্রাউজারটা হিস্টোরি ক্লিন করে দিব। হিস্টোরি ক্লিন করার পরে আবার তিন নাম্বার কাজ শুরু করে দিব। তো আমি হিস্টোরিটা ক্লিন করে নিই, ক্লিয়ার ডাটা। তো অটোমেটিকলি ব্রাউজারটা সরে গেছে ট্যাবটা। তো আমি আবার লিঙ্ক পেস্ট করে আবার তিন নাম্বার কাজ রানিং করব। এই ব্রাউজারের তিন নাম্বার কাজ, সার্ভারের পাঁচ নাম্বার কাজ, ঠিক আছে। যারা ব্রাউজার সার্ভার গুলাই ফেলেন তাদেরকে বলতেছি, একটা ব্রাউজারে সর্বোচ্চ তিনটা কাজ করবেন আর একটা সার্ভারে সর্বোচ্চ নয়টা কাজ করবেন, ঠিক আছে। নয়টা বেশি করবেন না, এর নিচে যে কয়টা হয়, ঠিক আছে। নয়টা করলে হলে নয়টাই করবেন, যেভাবে করছি সেভাবেই করবেন, এ টু জেড। আর যাদের লিঙ্কটা প্রয়োজন যাদের লিঙ্কটা প্রয়োজন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনাদেরকে লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের পাঁচ নাম্বার কাজটা ধরবে, আশা করা যায় আমাদের পাঁচ নাম্বার কাজটা ধরবে। তো প্রিয় ভাইরা দেখেন আমাদের পাঁচ নাম্বার কাজটা ধরছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আমাদের পাঁচ নাম্বার কাজটা ধরছে। তো আমি আমার রিকভারিটা এখানে বসাবো, রিকভারি বসানোর পরে এটা নেক্সট করে দিলাম।
আলহামদুলিল্লাহ আমাদের পাঁচ নাম্বার কাজ কিন্তু শেষ। এবার আমি ব্রাউজারটা সরাই দিয়েছি, এই ব্রাউজারে আর কাজ করব না। তো আমি চলে যাব ক্রোমো বেটা, ঠিক আছে, ক্রোমো বেটা যে সফটওয়্যারটা আছে, অ্যাপসটা আছে, এটাতে চলে যাব। তো লিঙ্কটা দেওয়ার পরে আবার সেমভাবে আমরা দুই নাম্বার সার্ভার গেট মেলে চলে যাব, ঠিক আছে। তো গেট মেলে যাওয়ার পর আমাদের ইন্টারফেস চলে এসেছে ক্রিয়েট পেজের। তো আমরা এটাই শেষ, এটা কাজ হলে হবে, না হলে নাই। কাজ অনেক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, আর ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, এটাই শেষ। তো মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আবারও বলছি, যারা ফুল ভিডিওটা দেখেন নাই তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখে নেন ভাই। যারা ফুল ভিডিও দেখেন নাই ফুল ভিডিওটা দেখে নেন, কারণ এই ভিডিওর ওপর ভিত্তি করে আমি একটা কুইজ করব। সে কুইজের মাধ্যমে আপনাদের অবশ্যই কিছু হাদিয়া দেওয়া হবে, ঠিক আছে। এই ভিডিওর ভিতরে অনেক কথা বলেছি, আমি কোন কথাটা কয়বার বলেছি সেটা জিজ্ঞাসা করতে পারি, সেক্ষেত্রে আপনার মনোযোগ সহকারে ভিডিওটা অবশ্যই দেখে আসেন। ভিডিওটা দেখে আসলে আশা করি কুইজে আপনারা সঠিক অ্যান্সার দিতে পারবেন এবং সঠিক উত্তরদাতার ভিতর থেকে বাছাই করে আমি তিনজনকে একটা মোবাইল রিচার্জ দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। তো দেখেন আমার কিন্তু কাজটা ধরে নাই, ও মাই গড, এ কি দেখছি। দেখেন এখানে কাজ কিন্তু আর একটা কান্ট্রির কাজ করছে এতক্ষণ, এটা হচ্ছে সম্ভবত বুলগেরিয়ার পতাকা। কাজটা ধরে নাই, কিন্তু একটা অবাক করার বিষয় এটা দেখেন এতক্ষণ কাজ করছে আমি বুলগেরিয়া। টাইম দিয়েছি আমি, দেখেন টাইমটা দেখাই আপনাদেরকে, ইউনাইটেড আরব আমিরাত। প্রথমে আমরা দেখাইছি আপনাদেরকে ইউনাইটেড আরব আমিরাত, দেখছেন, কিন্তু কাজ করছে আমি বুলগেরিয়া। এই টাইম জোন কিন্তু দিয়েও কিন্তু কাজটা হয়েছিল এতক্ষণ। আর সার্ভার ছিল যুক্তরাষ্ট্রের, সরি যুক্তরাজ্যের, ইউকের সার্ভার ছিল, কানেক্ট করছিলাম ইউকে। তারপরে এখানে সার্ভারটা এসছে বুলগেরিয়া, টাইম জোন দিয়েছে ইউনাইটেড আরব আমিরাতের। হ্যাঁ, জগা খিচুড়ির মতো হয়ে গেছে। যাই হোক, কাজ ধরে কাজ হয়েছে আলহামদুলিল্লাহ পাঁচটা, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। তো এবার ভিপিএনটা আমি বন্ধ করে দিব, আর কাজ দেখাচ্ছি না। এটা হচ্ছে free vpn, যাদের ভিপিএন প্রয়োজন অবশ্যই প্লে স্টোর থেকে নিয়ে নেবেন। তো ভিপিএনটা সরাই দিচ্ছি, সেটা সরাই দিব এবং টাইমটা চেঞ্জ করে দিব। তো অবশ্যই কুইজের জন্য প্রস্তুতি নেন। সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।